আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ফোন দেখাচ্ছেন ভাই আজকে?
ভাই আজকে হচ্ছে অনেকগুলো পিক্সেলের কালেকশন আছে, আপনি একটু আগে আসেন, আপনার দর্শকদের দেখান যে আমার কাছে কি কি পিক্সেল আছে। এখানে আছে, আমি একটা একটা করে শুরু করি।
কি কি আছে ভাই?
এটা হচ্ছে আপনার Pixel 7 Pro, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি,
যারা শুধু ক্যামেরা সেন্ট্রিক ফোন কিনতে চান, এটা super camera, super duper camera পাবেন। নতুন যারা ব্লগার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের জন্য খুব ভালো একটা ফোন হবে। খুব ফ্রেশ আছে, কোনো ডট স্ক্র্যাচ নাই, ঠিক আছে? আপনারা এই ফোনটা দেখতে পারেন। এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 8/256, 8/128। 8/256 হচ্ছে 37,500 টাকা পড়বে, আর 8/128 হচ্ছে আপনার 35,500 টাকা পড়বে। আপনার কাস্টমার যদি আসে, আমি একটা ডিসকাউন্ট বা গিফট দেওয়ার চেষ্টা করব।
কত কত ডিসকাউন্ট দিবেন ভাই?
500 টাকা ডিসকাউন্ট বা একটা মনে করেন চার্জার কিংবা একটা ভালো দামি হেডফোন একটা গিফট দেওয়ার চেষ্টা করব।
যদি আসে আমার কাস্টমার একটা এয়ারপডস দিয়ে দিন ভাই অ্যাপেলের।
জি জি, ইনশাল্লাহ চেষ্টা করব কপিটা দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই।
জি জি জি, এরপরে হচ্ছে আপনার 7a, 7এটা হচ্ছে এটারও খুবই খুবই ফ্রেশ একটা কন্ডিশন দেখতে পারবেন।
আর কি আছে দেখেন নেক্সট কি আছে?
আপনার কাস্টমারদের জন্য এটা রাখতে পারবো হচ্ছে আপনার 23,800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দেওয়ার পরে 23,800 করতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে 23,800 টাকা রাখা যাবে।
জি, ডিসকাউন্ট দিয়ে 23,800 টাকা রাখা যাবে।
কত জিবি এটা ভাই?
এটা হচ্ছে 8/128 জিবি।
8/128। ক্যামেরা কেমন এটা ভাই?
জি, এটা ক্যামেরা অসাধারণ
ক্যামেরা ভালো, একটু দেখান তো ক্যামেরাটা একটু দেখান।
ভাই। 7-এর হচ্ছে আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার মনে করেন যে 256 জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস হচ্ছে 500 টাকা বেশি পড়বে, 500 টাকা বাড়ি।
অরেঞ্জ কালার এটা ভাই?
জি জি, এই কালারটা যদি আপনার কাস্টমারের পছন্দ হয় এটা নিতে পারবে।
কি কি কালার আছে এটা 7-এর?
শুধুমাত্র 7 এর দুইটা কালার আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। দুইটা কালার আছে, সাদাটা হচ্ছে 128 জিবি, অরেঞ্জটা হচ্ছে আপনার 256 জিবি।
256 জিবি। এটা কত টাকা পড়বে এটার দাম?
এটা পড়বে হচ্ছে আপনার 500 টাকা অ্যাড করলে 23,800 টাকা হচ্ছে 7-এ 128 জিবি। এটার সাথে 500 টাকা অ্যাড করলে 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবে।
ও তাহলে তো ভালো দাম ভাই।
ঠিক আছে? জি ভাই, আপনি আপনি ক্যামেরাগুলো দেখেন, এটার ক্যামেরাটা হচ্ছে অসাধারণ ক্যামেরা, ঠিক আছে?
আর কি আছে? আচ্ছা দেখি ক্যামেরাটা দেখেন। ও ওয়াও, দেখি তো একটু
7-এ হচ্ছে পিক্সেলের ক্যামেরা তো বলতে।
দেখেন গাইস, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর।
জি জি
এটা ছবি তুলি আপনার ভাই। হ্যাঁ, ছবিটা যদিও ভালো হয় নাই, আপনার লুকটা ভালো হয় না আর কি, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো ছিল, একবারে স্পষ্ট পানির মতো ক্লিয়ার। ঠিক আছে ভাই, আর কোনটা আছে দেখান। হ্যাঁ,
ভাই, এরপরে হচ্ছে আপনার Pixel 6। Pixel 6 নিয়ে কি বলবো, সবাই মনে করেন যে এটা একসময় মুড়ির মতো বিক্রি করছে, মুড়ির মতো কিনছে মানুষ। এটা শুধু ক্যামেরার জন্য। এটা camera, জি, এটা ক্যামেরা, মাঝখানে কিছু নেটওয়ার্ক ইস্যু ছিল, কিন্তু এখন আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন।
Pixel 6 এখন কি নেটওয়ার্ক ইস্যু হবে নি ভাই আবার?
না, এখন কোনো নেটওয়ার্ক ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলোর উপরে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকতেছি আপনার কাস্টমারদের জন্য। নর্মালি অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমরা 1 বছরে দিয়ে থাকি, কিন্তু যারা এসে আপনার কথা বলবে, আপনার চ্যানেলের কথা বলবে, তাদের জন্য 2 বছরের সার্ভিস ওয়ারেন্টির সুবিধা আছে।
মানে 2 বছরের মধ্যে কোনো সমস্যা হইলে আপনারা ঠিক করে দিবেন এটা নাকি?
জি জি, আমরা ঠিক করে দেবো। পার্স কাস্টমারের সার্ভিস কোনো চার্জ দিতে হবে না।
মানে যদি কোনো কিছু চেঞ্জ করা লাগে ওইটা কাস্টমারের টাকা দিতে হবে, মানে যে পার্টসটা চেঞ্জ করতে হবে পার্টসের দামটা, বাকি সার্ভিসিং আপনারা ফ্রিতে করে দিবেন আপনাদের ইঞ্জিনিয়ার দ্বারা।
জি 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 জি, ফ্রিতে করে দিব। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 23,500 টাকা। জি জি জি, 256 জিবি।
23,500 টাকা Pixel 6, 256 জিবি নাকি? আচ্ছা ঠিক আছে, আর কি আছে ভাই দেখেন তো?
এরপরে হচ্ছে Pixel 6a আছে।
Pixel 6 এটা কত?
Pixel 6 এটা পড়বে হচ্ছে 18,900 টাকা।
ওয়াও, তাহলে তো সস্তায় Pixel পাওয়া যাচ্ছে এখন।
জি,
এটার র্যাম কত জিবি আর স্টোরেজ কত আছে ভাই?
এটা এটা হচ্ছে 6/128 জিবি ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার আগে দাম বেশি ছিল আমাদের কাছে, আমরাই হচ্ছে আপনার 19,500 বিক্রি করছি, কিন্তু হচ্ছে 18,900 টাকা এখন এই ডিভাইসটা পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো কম দামেই পাওয়া যাচ্ছে।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন। জি
তো সব মিলিয়ে বুঝতে পারলাম যে পিক্সেলের ক্যামেরার জন্য বেস্ট আর কি।
জি জি। এরপরে পিক্সেলের কিছু হচ্ছে আপনার ওল্ড ফোন আছে, এটা হচ্ছে 5a, এটা আগের মডেল, কিন্তু একসময় খুব চলছে ক্যামেরার জন্য, এগুলো খুবই বিখ্যাত ছিল, খুবই ভালো ফোন।
আগের মডেল। আচ্ছা আচ্ছা,
এই জি, এটা হচ্ছে আপনার 16,500 টাকা পড়বে।
দেখি তো Pixel 5a 16,500 টাকা, 5a 5G, oh my god.
Pixel 5a 5G, জি Pixel, G 5a 5G, এটা হচ্ছে 16,500 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, আর কি আছে পিক্সেলের মধ্যে আর আছে?
এরপর হচ্ছে 4a 5G আছে আমাদের কাছে। 4a 5Gটা দেখেন, এগুলো অনেক পুরানো হলেও এগুলোর ক্যামেরা কোয়ালিটি এখনো কতটা ভালো আছে।
ও আচ্ছা, আমাকেও দেখা যাচ্ছে ভিতরে।
এটা জি, এটা হচ্ছে আপনার 13,500 টাকা পড়বে। এটা হচ্ছে আপনার কাস্টমারকে সেটের কোয়ালিটিটা দেখেন, খুবই ফ্রেশ আছে এখনো, খুবই ফ্রেশ।
13,500 টাকা। দেখি একটু আমি জুম করে দেখাচ্ছি।
জি, খুবই ফ্রেশ আছে।
13,500 টাকা Pixel 4a 5G।
G, 4a 5G হচ্ছে 13,500 টাকা।
যাক ভালো। আর কি আছে? আর কোনো ফোন আছে এই দামের মধ্যে, এই রেঞ্জে?
এরপরে জি, এই রেঞ্জের মধ্যে আরেকটা প্রিমিয়াম ডিভাইস আছে, একসময় হচ্ছে ফ্ল্যাগশিপ কিলার ছিল, মাঝখানে মার্কেট হারিয়ে ফেলছে গ্রিন লাইনের জন্য। হ্যাঁ, OnePlus।
Green line বলতে তো সবাই বুঝে OnePlus।
জি, গ্রিন লাইন মানে হচ্ছে OnePlus, কিন্তু এখন হচ্ছে আমাদের কাছে ফ্রেশ একটা মাল আছে, এটা হচ্ছে সম্ভবত গ্রিন লাইন করার কোনো ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে বহুদিন ধরে আছে, এটার ক্যামেরাও খুবই ভালো, একসময় মনে করেন যে খুবই চলছে এগুলা।
এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে OnePlus 8, জি, 8/256, এটা হচ্ছে আপনার 15,500 টাকা পড়বে।
OnePlus 8। আচ্ছা আচ্ছা, 15,500 টাকা।
জি, খুবই ফ্রেশ, ফোনটা খুবই ফ্রেশ আছে। হ্যাঁ, আপনার কাস্টমারের জন্য ছাড় দিয়ে হচ্ছে 15,500 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সালমান ভাই, এতক্ষণ সময় দিলেন, অনেকগুলো ফোনের প্রাইস বললেন, ফিচার বললেন।
জি জি, আর আমাদের শপ নাম্বারটা আপনার হচ্ছে কাস্টমারের জন্য একটু বলে দিই, এটা হচ্ছে মিরপুর 10 শাহআলী, লিফটের 4তলা, এমনি হচ্ছে 5তলা, এটা হচ্ছে 63 নাম্বার শপ।
হ্যাঁ হ্যাঁ, শপের অ্যাড্রেসটা বলে দেন। আচ্ছা আচ্ছা, শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পাঁচতলায় 63 নম্বর দোকান।
জি,
দোকানের নাম হচ্ছে মোবাইল অ্যান্ড গ্যাজেট ওয়ার্ল্ড।
দোকানের নাম জি মোবাইল অ্যান্ড গ্যাজেট ওয়ার্ল্ড।
এই যে এই লোগো দেওয়া আছে দোকানে, এখানে আপনারা আসলে দেখতে পারবেন। এখানে কি কি সার্ভিস আছে ভাই আপনাদের, আর কি কি পাওয়া যায় এখানে?
ভাই, আমাদের হচ্ছে অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ফোন পাবেন, গ্যাজেট পাবেন এন্ড ফোন সার্ভিসিং পাবেন।
আচ্ছা আচ্ছা, নতুন ফোন, ইউজ ফোন সবকিছুই পাওয়া যায়।
জি, ফোন নতুন ফোন পাবেন, হচ্ছে কেউ যদি ফোন এক্সচেঞ্জ করতে চান সেই সুবিধাও আছে, সেল করতে চাইলেও পাবেন।
আচ্ছা ভাই, আপনারা কি প্রি অর্ডার নেন? এই যে আইফোন বা স্যামসাং এর নতুন কোনো ফোন আসলে ওটা প্রি অর্ডার নেন আপনারা?
জি জি জি, অবশ্যই এগুলো আমরা প্রি অর্ডার নিয়ে থাকি।
তো আপনাদের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, এখানে যোগাযোগ করে যেন কাস্টমাররা কথা বলতে পারে, প্রি অর্ডার করতে চাইলে কেউ যেন করতে পারে।
জি হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া?
জি অবশ্যই।
আর কি কি আছে গ্যাজেট আইটেম আছে আপনাদের মেবি?
জি, আমাদের কাছে অনেক গ্যাজেট আইটেম আছে, সব ধরনের হচ্ছে গ্যাজেট আইটেম গুলো আছে।
দেখি একটু দেখায় দেখি কি আছে।
আচ্ছা, এখানে স্পিকার দেখা যাচ্ছে, অনেক স্পিকার আছে, হেডফোন আছে।
একটু এই পাশটা দেখেন।
ইয়ারবাডস, এয়ারপডস, চার্জার সবকিছুই নিতে পারবেন, ট্রিমারও আছে।
জি, এই পাশটা হচ্ছে অনেক ফোন আছে, ফোনের একটু এইটা দেখায় দেন।
এক কথায় বলতে গেলে হ্যাঁ, এই যে ফোন আছে অনেক, এগুলো সব নিউ ফোন আর কি। প্লাস সার্ভিসিংও আছে এখানে, সার্ভিসিংও নিতে পারবেন আপনারা। যে কোনো ফোনের সমস্যা হলে এখানে সার্ভিসিংও করাইতে পারবেন। মোটামুটি মোবাইলের যত ধরনের যা যা লাগে সবকিছু এখানে পাওয়া যাবে।